আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি মাশাআল্লাহ বড় সাইজের গরু। এই গরুটি আমাদের এই আঙ্কেলের। আঙ্কেল, আপনার গরু কোনটা কোনটা? আপনার গরু কোনটা কোনটা? এটাই, এই একটাই। এটা আপনি নিজে আপনি নিজে পালছেন? এটা কত দাম কত হয়েছেন? দুই লাখ সত্তর। দুই লাখ সত্তর। হুম, দুই লাখ সত্তর। গরু ভালো, হ্যাঁ ঠিক আছে। আঙ্কেল হচ্ছে যে এই গরুটা প্রায় দুই লাখ সত্তর হাজার চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর সাইজ মাশাআল্লাহ বলো, এবং উনি নিজে পালছে বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুর সাইজটা। আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। এই পর্যায়ে আমরা আপনাদেরকে আরেকটা গরু দেখাচ্ছি। এই হচ্ছে দেখেন, এই গরুটা মোটামুটি মাশাআল্লাহ বড়। আঙ্কেল, এটা দাম কত চাচ্ছেন? দাম কত? এক লাখ সত্তর। হ্যাঁ, মোটামুটি এই গরুটাও ঠিক আছে। এই গরুটা এক লাখ সত্তর। এর আগে যেটা ওইটা দেখছি আমরা, ওইটা হচ্ছে দুই লাখ সত্তর, আর এটা হচ্ছে এক লাখ সত্তর আঙ্কেল চাচ্ছে। তো এই গরুটা এখন অলরেডি গাজীর বাজার চলে আসছে। আপনারা যারা বড় বড় গরু কিনতে চান তারা এখানে অলরেডি যোগাযোগ করতে পারেন। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাবো, আমরা একটু ভিতরে যাই। আপনাদেরকে আমি আরও কিছু গরু দেখাই। এই যে এই গরুগুলো হচ্ছে এই ভাইয়ের। ভাই, এটা কত দাম কত হচ্ছেন? সাড়ে তিন, সাড়ে তিন লাখ। জি, বুঝতে পারছি, সাড়ে তিনশো হাজার। ঠিক আছে, একটি সুন্দর কথা বললেন। সাড়ে তিনশো মানে হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার উনি চাচ্ছেন গরুটা। মোটামুটি যথেষ্ট সুন্দর এবং সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা গরু আছে, দোনোটাই প্রায় সেম। হ্যাঁ, দোনোটাই ঠিক আছে। দশ মণ হবে। হ্যাঁ, হ্যাঁ, ওনাদের ধারণা হচ্ছে প্রায় দশ মণ হতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে প্রায় উনি চাচ্ছে হচ্ছে সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। এটা কার? এটা কি আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত? এটা কত হয়েছে? ও, এটা আপনার? ও মাশাআল্লাহ। এটা কত কত বিক্রি করতে চাচ্ছেন? দুই লাখ পঞ্চাশ। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ। এটা হচ্ছে যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা উনি অলরেডি বলতেছেন। এটা এখনো গাজীর বাজারে আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা দ্রুত চলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন গরুর সাইজ যথেষ্ট সুন্দর এবং লম্বা চূড়া এবং কালো কালারের গরু। গরুটা অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যাদের প্রয়োজন তারা ইতিমধ্যে গাজীর বাজারে চলে আসুন। অলরেডি গাড়ি গাজীর বাজার তো অলরেডি চলতেছে। আজকে রাত প্রায় দশটা পর্যন্ত গরুর বাজার ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আপনাদের যাদের প্রয়োজন চলে আসবেন। এটার দাম হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই পর্যায়ে আমাদের এই যে আরেক বিক্রেতা বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও মোটামুটি যথেষ্ট বড় মানের একটা গরু। এটাতে দাম কত আঁকাচ্ছেন ভাই?
এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। হ্যাঁ, এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক কালারের একটা গরু, কালো, এবং এটা হচ্ছে যে উনি এক লাখ আশি। ইতিমধ্যে আরেকটা গরু বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আরেকটা গরু বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত কত কত? দুই লাখ। এই মাত্র একটা গরু বিক্রি হইলো। এই গরুটা হচ্ছে যে দুই লাখ। আপনারা দেখতে পাচ্ছেন গরুর সাইজ বিশাল এক গরুর সাইজ অলরেডি। কত কত কত? এটা কত? কত? দুই বাইশ, এক লাখ বাইশ। দুই লাখ হারামি।
এক লাখ বাইশ, তা তো ঠিক আছে। এটা হচ্ছে যে এক লাখ বাইশ হাজার। তাহলে আমি ভুল ইনফরমেশন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর সাইজটাও সুন্দর, একদম অল্প দামে প্রায় পেয়ে গেছে আমি মনে করি। এক লাখ বাইশ হাজার এই গরুটা মাত্র বিক্রি হইলো। আপনাদেরকে দেখাচ্ছি, আরও অনেক গরু আছে আপনাদের সাথে অলরেডি। আমরা আর আপনাদেরকে আরও বড় বড় গরু দেখাবো। যে আপনাদেরকে আমরা আরও কিছু বড় একটা বড় গরু দেখাচ্ছি। এটা প্রাইস কত ভাই? কাকে? আচ্ছা, আপনার গরু এটা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা কার? এটা ও আপনার গরু কি আপনাদের? আপনি পালছেন? আপনি পালছেন? ও মাশাআল্লাহ। কত এটা? কত হচ্ছেন? কত হচ্ছেন? কত প্রাইস? কত বিক্রি করবেন? কত? দুইশো। দুইশো হাজার মানে হচ্ছে দুই লাখ। ওনার টার্গেট হচ্ছে দুই লাখ। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বড় মানের। মোটামুটি আজকে যে বাজারে গরু উঠেছে, এবং আপনাদেরকে আমি যেটা বলে রাখি সেটা হচ্ছে গরুর দাম যথেষ্ট কমই মনে হচ্ছে। আপনারা যারা ইতিমধ্যে আরও কিছু গরু চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বড় অবস্থা। মোটামুটি গরুর সাইজ অনুযায়ী গরুর দাম কমই আমার কাছে মনে হয়েছে। তুলনামূলক আজকে গাজীর বাজারে গরুর দাম অনেক কম আমার কাছে মনে হচ্ছে। আমরা আরও কিছু গরু দেখি। হ্যাঁ, সাবধান। আসসালামু আলাইকুম। আরে বেড়া, তুই আমারই পছন্দ হইলো। ঠিক আছে, খালি গুতা। সালাম আলাইকুম। তা আপনি আছেন না গরু?
না, এইটার গরু নিয়ে এইটা এইটা
ওই কোনটা কোনটা এটা আপনার গরু? হ্যাঁ, কত কত?
দেন এক লাখ সত্তর হাজার দেন।
এক লাখ সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইদ্রিস কাকায় গরু নিয়ে আসছে। ওনার এই গরুটার দাম হচ্ছে এক লাখ সত্তর। তো আমরা দেখতে পাচ্ছি পুরা বাজার। আপনি গরু আনছেন নাই? কোনটা এটা আপনার? দামটা কত? দুই লাখ পাঁচ হাজার টাকা। আমাদের সোহাগ ভাইয়ের একটা গরু অলরেডি, উনিও বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে আপনাদেরকে মাদারো সাইজের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? হ্যাঁ ঠিক আছে। তো মোটামুটি পুরো বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছেন গাজীর বাজারে গরুর দাম কম আছে। আপনি গরু আনছেন নাই? কার এটা? নাসার ভাই। নাসার ভাই কই? কত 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 এটা? ও নাসার ভাই গরু কোনটা? কত দাম? কত? দুই লাখ বিশ। দুই লাখ বিশ। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু। মোটামুটি আমরা আজকে গাজীর বাজারে ঘুরে যেটা বুঝতে পারলাম গরুর দাম মোটামুটি কমে আছে। যারা ক্রেতাবিন্দু আছেন অতি দ্রুত চলে আসুন গাজীর বাজারে, এবং আপনারা আমি আশা করি খুব সুলভ মূল্যে গরু ক্রয় করতে পারবেন। এই সাইজগুলো এখান দিয়ে হচ্ছে যে বড় বড় গরুগুলো আছে আপনারা এখান থেকে, আর এই পাশটা দিয়ে মোটামুটি তুলনামূলক কিছুটা ছোট গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন। বড় গরুগুলো বেশিরভাগগুলো হচ্ছে এই সাইডটা দিয়ে হচ্ছে আছে। তো আপনাদের যাদের গরুর প্রয়োজন তারা দ্রুত চলে আসুন গাজীর বাজারে, এবং গরুর দাম মোটামুটি কম যাচ্ছে, অতি দ্রুত চলে আসুন। ভাই আপনি কিছু বলবেন গরুর বাজার নিয়ে? কিছু বলতে চাইলে বলতে পারেন।
আজকের এই গাজীর বাজার ইজারাদার মোহাম্মদ কবির হোসেন গাজী, অন্য অন্য বাজারের তুলনায় আজকের এই বাজারে খুব সুন্দর সুন্দর গরু আসছে এবং কি গরুর দাম তুলনামূলক অনেকটা কম আছে। যে যারা গরু কিনতে চান, সুন্দর সুন্দর গরু কিনতে এখন বাড়িতে বসে না থেকে সবাই বাজারে আসেন, দেখেন সুন্দর সুন্দর ক্রেতাও আছে, বিক্রেতাও আছে, অনেক গরু আছে। সবাইকে আজ গাজীর বাজার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই এখানে এসে গরু ক্রয় করবেন ইনশাআল্লাহ। হাসিলও কম আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। মোটামুটি আমাদের এই যে ইজারাদারদের পক্ষ থেকে আমাদের এক ভাই, উনি বিষয়টাকে নিশ্চিত করলেন যে এখানে হাসিল নিয়ে বেশি সমস্যা হবে না, ওনারা অনেক ফ্রেন্ডলি এবং সম্পর্কপূর্ণ, ওনারা আপনাদের হাসিল কমই ধরে। অলরেডি আপনারা অনেকে ক্রেতারা খুব খুশি। তো যাদের গরুর প্রয়োজন তারা দ্রুত চলে আসবেন এবং কম কমভাবে হাসিল ধরা হবে এবং সুন্দরভাবে আপনারা দেখে শুনে গরু কিনতে পারবেন, এটা উনি আমাদেরকে হচ্ছে যে বললেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় গরুগুলো। মোটামুটি আমরা যতটুকু দেখাইলাম গরুর সাইজ অনেক বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি খুবই অল্প মূল্যে গরু ক্রয় করতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। জি, এই জায়গাটা খুবই ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গরু আপনাদেরকে দেখাই, বড় একটা গরু, এই ভাইয়ের আপনার। জি ভাই, জি, এটা কত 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 কত? হ্যাঁ, দুই লাখ দশ হাজার ছাড় দিবেন। জি, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা গরু। এই গরুটা আমাদের এই ভাই হচ্ছে দুই লাখ দশ হাজার। এটা কি আপনি বাড়িতে পালছেন? জি জি, বাড়িতে। হ্যাঁ, বাড়িতে, বাড়িতে পালা একটা গরু। ওইটাও আছে, হ্যাঁ? ওইটা কত? ওইটা কত? হ্যাঁ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার হচ্ছে যে আপনার এই গরুটা বিক্রি করা হবে। তো যাদের প্রয়োজন তারা দ্রুত চলে আসুন, বাড়িতে না থেকে গরু কেনার জন্য চলে আসুন। এবং তুলনামূলক গাজীর বাজারে গরুর দাম কমই যাচ্ছে, তো আপনারা চলে আসুন, এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরও অনেক গরু চলে আসছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন পুরো বাজার অলরেডি গরু দিয়ে প্যাক আপ হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি পুরো বাজার, এই যে এখানে হাসিল হচ্ছে। তো মোটামুটি সবাই ফ্রেন্ডলি এবং খুব কমভাবেই হাসিল করা হচ্ছে আর কি। যে এই পর্যায়ে আমরা এখানকার যে যে সমস্ত ভাইয়েরা আছে, ভাইদের কাছ থেকে একজনের কাছে একটু জানতে চাইবো। তো ওভারঅল গরুতে কেমন বাজারে কেমন গরু উঠলো?
আলহামদুলিল্লাহ সকাল থেকে এই পর্যন্ত আমাদের মাশাআল্লাহ অনেক গরু হচ্ছে। আর আমাদের বাজারে আলহামদুলিল্লাহ মানে সব বাজার থেকে এই বাজার গাজীর বাজার সবসময় নিয়ন্ত্রণ থাকে ইনশাল্লাহ। এবারও অনেকটাই নিয়ন্ত্রণের বাজার আছে।
জি, আমরা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে বাজারে অলরেডি যে গরুর দাম এটা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে। এখানে ওভার কোনো দাম নাই এবং বড় বড় সহ সুন্দর সুন্দর অনেক গরু উঠছে এবং ওনারা অনেক ফ্রেন্ডলি। ওনারা বলতেছেন যে আমরা এখানে হাসিল নিয়েও কোনো বাড়াবাড়ি হচ্ছে না, অল্প অল্প পরিমাণেই হাসিল হচ্ছে। জি, ওই সাইডে এইমাত্র আরেকটা গরু বিক্রি হলো, আপনারা দেখতে পাচ্ছেন ওভারঅল। তো এই জায়গাটা আর কি।
অলরেডি এখানে আমাদের এই যে তানভীর ভাই সহ সবাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি হাসিল লিখতেছি। তো তানভীর ভাই, আপনাদের এখানে কেমন বিক্রি হচ্ছে? আপনার হাসিল কি আপনারা আপনার আপনারা কি অন্যান্য জায়গায় যেমন হাসিল বেশি ধরে আপনারা কি কাজটা করতেছেন?
না না ভাই, আমরা হাসিল একবারে কম ধরতেছি। যারা বিক্রি করে ব্যাপারে তাদেরকে পাঁচশো ছশো টাকা রাখি, আর যারা লাখের উপরে গরু বেচে বারোশো, এক হাজার, পনেরোশো এরকম রাখি।
জি, তাহলে আমরা বুঝতে পারলাম যে ওনারা অনেক ফ্রেন্ডলি এবং হচ্ছে যে খুব অল্পের মধ্যে হচ্ছে যে হাসিলটা করে দিচ্ছেন, এত বেশি হচ্ছে যে জুলুম করতেছেন না, আমরা যতটুকু জানতে পারলাম ওনাদের কাছ থেকে। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। পুরো বাজার মোটামুটি খুবই সুন্দর এবং অনেক গরু বিক্রি হচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক গরু বিক্রি হচ্ছে। এই যে গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, আরো অনেকগুলো বিক্রি গরু বিক্রি হচ্ছে যেগুলো অন্য অন্য জায়গায় রাখা হয়েছে। তো এই গরুটা মাত্র এক লাখ আশি হাজার মনে হয় বিক্রি হয়েছে, এক লাখ আশি। বড় বড় অনেক গরু এবং এই গরুগুলোর দাম অনেক কম যাচ্ছে। তো যাদের গরুর প্রয়োজন আপনারা চলে আসতে পারেন গাজীর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ঠিক আছে, এই হচ্ছে অলরেডি হ্যাঁ হাঁস অনেক অল্পের মধ্যে হচ্ছে যে ছেড়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে ওভারঅল অবস্থা। লাতি মতে দিস না রে ভাই। এই হচ্ছে তো মোটামুটি পুরো বাজার অলরেডি গরু দিয়ে ভরে গেছে আলহামদুলিল্লাহ, এবং অনেক বিক্রিও হচ্ছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক আমরা হ্যাঁ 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 টিম করে দেন, টিম টিম করে দেন, দুজনের একটা করে টিম করে, দুই তিনজনের একটা করে টিম করে দেন। হ্যাঁ, এই হচ্ছে ওভারঅল অবস্থা। পুরা গরু বাজার বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুর অলরেডি অনেক বিক্রি হচ্ছে এবং অনেক একের পর এক গরু আসতেছে। তো যাদের প্রয়োজন তারা দ্রুত চলে আসুন গাজীর বাজার, আমির উপজেলার গাজীর বাজারে ইতিমধ্যে চলতেছে।